আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো উপস্থিত হলাম ঢেলাপির হাটে। আজকের তারিখ এক আগস্ট, রোজ শুক্রবার দু হাজার পঁচিশ। আপনাদেরকে দেখাবো ব্ল্যাক বেঙ্গল ছাগল, তিনটা বাচ্চা মা সহ এবং একটা দুইটা মা বাচ্চা সহ ছাগল দামের ধারণা দিব। ভিডিওটা যদি ভালো লাগে তো আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই ভাইয়া, জ্বর ধরছে, জ্বর।
জ্বর ধরছে, ছাগলটা সুস্থ আছে?
সুস্থ আছে ছাগল।
মা বাচ্চা, তিনটা বাচ্চা এই ছাগলের?
হ্যাঁ, তিনটা বাচ্চা।
কত চাচ্ছেন তিনটা বাচ্চা বুড়ানি সহ সেট?
বারো হাজার চাচ্ছি।
বারো হাজার চাচ্ছেন। কত বলে কাস্টমার?
আট হাজার করলে।
আট হাজার বলতেছে তিনটা বাচ্চা মা সহ।
হ্যাঁ, আট হাজার।
এ কত তিনটা বাচ্চা মানে কি বাচ্চা তিনটা?
দুটো পাঠা একটা হাইলন।
দুইটা পাঠা একটা হাইল্যান্ড। বয়স কতদিন হবে বাচ্চার?
বাচ্চার বয়স হবে দুই মাস, দুই আড়াই মাস।
মানে দুই মাসের, দুই মাসের কাছাকাছি। মাটা কয় দাঁত?
মা নতুন জুয়ান।
নতুন জোয়ান বলতে কয় বাচ্চা বাচ্চা দিছে ভাইয়া?
বাচ্চা দিছে পাঁচ পাঁচবার।
পাঁচবার। তিনটা করে দিছে না একটা দুইটা করে?
প্রথম বাচ্চা দিছে দুইবার, দুইটা করে।
এ পাঁচ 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 পাঁচবার যে দিছে এটা, লাস্টে তিনটা দিছে না এর আগেও দিছিল?
আর আগেও দিছে।
এর আগেও তিনটা দিছিল। শেষ টার্গেট কত বিক্রি করার?
দশ হাজার হইলে।
দশ হাজার হলে বাচ্চা বুড়ানি সহ বিক্রি করবেন, তিনটা বাচ্চা মা সহ।
হ্যাঁ, দশ হাজার।
নাম্বার আছে আপনার কাছে? নাম্বারটা বলুন, এমনও দর্শক আছে যদি বাচ্চা পছন্দ যদি হয় মা বাচ্চা তো নিবে, নাম্বারটা বলুন।
Zero one seven six five one zero two six zero.
এটা আপনার নাম্বার, এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাবে, দিতে পারবেন এই ছাগলটা। ব্যবসা করেন না বাসার?
তা বাসার।
বাসার ফেরত যদি যায় তো কেউ মোবাইল করলে ফোন করলে আপনি দিতে পারবেন। এটাই নাম্বার।
দিতে পারবো। হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কত চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট?
আট হাজার টাকা চাইছি।
মা বাচ্চা সহ আট হাজার চাচ্ছেন।
আট হাজার।
কি বাচ্চা দুইটা?
দুইটা হাইলন।
দুইটা মেয়ে বাচ্চা। কতদিন বয়স হবে বাচ্চার?
বাচ্চার বয়স আছে বিশ দিন।
বিশ দিন। মাটা কয় দাঁত?
মাস মাটা আছে জুয়ান,
জোয়ান বলতে কয় দাঁত, মানে কয় বাচ্চা দিছে?
ছয় দাঁত।
ছয় দাঁত। তো ইয়া কত হলে বিক্রি করবেন সেট লাস্ট টার্গেট?
সাতের কম বিক্রি করবো না, সাত বিক্রি করবো।
মানে সাত হাজার হলে মা বাচ্চা সহ দুইটা বাচ্চা মা সহ বিক্রি করবেন সাত হাজার।
হ্যাঁ, সাত হাজার।
সাত হাজার। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, কত চা তিনটা বাচ্চা এই ছাগলের কত চাচ্ছেন?
হ্যাঁ,
বাচ্চা বুড়ানি তিনটা বাচ্চা সহ সেট
সেট চাচ্ছি পনেরো হাজার।
পনেরো হাজার চাচ্ছেন। আহ, কি বাচ্চা তিনটা?
একটা পাঠা, দুইটা হাইলন,
একটা পাঠা, দুইটা হাইলন, দুইটা মেয়ে একটা ছেলে। আহ, মাটা কয় দাঁত?
মাটা জোয়ান,
জোয়ান বলতে কয়ের বাচ্চা দিছে নিয়ে?
পাঁচ সাতবার বাচ্চা হয়ে গেছে।
অনেকবার বাচ্চা দি, তাহলে বয়স আছে মাটার। ইয়া তাহলে কতদিন বয়স হবে বাচ্চার?
এই মাস দুয়েক।
মানে দেড় মাস হবে বাচ্চার বয়স।
হ্যাঁ,
আর কত হলে বিক্রি করবেন শেষ টার্গেট?
শেষ টার্গেট বারো হাজার।
বারো হাজার হলে তিনটা বাচ্চা সহ বিক্রি করবেন। আরো কমা যাবে না, একবারে লাস্ট বারো
আরো কিছু কমা যাবে নিলে
নিলে মানে বলুন যে লাস্ট কত হলে বিক্রি করবেন?
এগারো হাজার পর্যন্ত দিব।
মানে লাস্ট একবারে এগারো হাজার হলে পারবেন। বাচ্চা বুড়ে তিনটা বাচ্চা বুড়ানি সহ সেট। নাম্বার আছে আপনার কাছে মুখস্থ? নাম্বার আছে? নাম্বারটা বলুন। এমন দর্শক আছে যে তিনটা বাচ্চা চারটা বাচ্চা বুড়ানি সহ নিতে চায়, তা নাম্বারটা বলুন।
Zero one eight three seven three five three four three seven.
Seven. আবার বলুন।
Zero one eight three seven three five three four three seven.
এটা আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে। এটা ছাগল আপনার নাকি? এ বাচ্চা মা বাচ্চা সহ? এটা একটা বাচ্চা,
এগুলো টাকা
এটা একটা বাচ্চা, একটা বাচ্চা যে এটা আছে, এটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া নয় হাজার,
মানে লাস্ট কত একবারে?
আট হাজার।
আট হাজার হলে বিক্রি করবে। ওই নাম্বারে যোগাযোগ করবে, এখন যে দিছিলেন একটু আগে ওই নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা
একটাই বাচ্চা দিছে, এটা কি বাচ্চা?
জি, এটা হাইলন।
এটা হাইলন বাচ্চা। কত বললেন লাস্ট একবারে? কত লাস্ট একবারে বললেন?
আচ্ছা, লাস্ট দুটা মিলিয়ে ছয় হাজার হলে বেচবো।
ছয় হাজার হলে বিক্রি করবে। এই যে নাম্বার দিচ্ছেন কিছুক্ষণ আগে, ওই নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা,
ঠিক আছে
নাম্বারটা ভুল হয়েছে ভাই,
ভাই, নাম্বারটা সঠিক ছিল, নাম্বার বলতে ভুল হয়েছে, আর সঠিক নাম্বারটা বলুন।
মানে ভুল হয়েছে। Zero one eight seven zero three five three four three seven.
জি Three seven. এই তিনটা বাচ্চা সহ কত বললেন?
এগারো হাজার।
এই তিনটা বাচ্চা এগারো হাজার লাস্ট।
হ্যাঁ,
আর এটা হচ্ছে, এটা কত? ছয় হাজার।
ছয় হাজার।
ছয় হাজার হলে বিক্রি করবেন। এই নাম্বারটা এই এখন দিলেন, এটা সঠিক, এটাই সঠিক।
জি সঠিক।
তো এটা মানে ভুল হয়েছিল।
জি।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম। বলে
কত চাচ্ছেন ভাইয়া বাচ্চা বুড়ানি সেট?
দশ হাজার টাকা।
দশ হাজার চাচ্ছেন। কি বাচ্চা ভাইয়া?
মেয়ে বাচ্চা।
কতদিন বয়স হবে বাচ্চার?
বাচ্চার কতদিন হবে? চার মাস।
চার মাসের বাচ্চা। কই মাটা কয় দাঁত?
দুইটা।
দুই দাঁত, তাহলে প্রথম বাচ্চা। কত হলে বিক্রি করবেন একবারে শেষ টার্গেট?
সাড়ে আট হাজার হলে দিয়ে।
মানে সাড়ে আট, আট হাজার হলে বিক্রি করবেন শেষ টার্গেট। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আর নতুন বিষয় যদি জানার থাকে তো আমাদেরকে কমেন্ট করুন, ইনশাল্লাহ আমরা জানাবার চেষ্টা করব। আর হাটের ঠিকানা বলতে ভুলে গেছি, হাটের ঠিকানা জেলা নীলফামারী, থানা সৈয়দপুর, ঢেলাপির হাট। এই হাটটা মূলত বসে শুক্রবার এবং মঙ্গলবার সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই হাটটা বসে।